বন্ধুরা, কথায় বলে যিনি কৃষ্ণ তিনি কালী। তার প্রকৃষ্ট উদাহরণ পায় মাঘ মাসের চতুর্দশী রটন্তী কালী পুজোর সময়। মাঘ মাসের মৌনী অমাবস্যার সময় মা কালী যে রূপের পুজো করা হয় তাকে আমরা বলে থাকি রটন্তী কালিকা পুজো। কৃষ্ণ ও কালী এই সময় একসঙ্গে কৃষ্ণ ও কালী এই সময় এক হয়ে যায়, সেই কারণে একে বলা হয় শ্রী শ্রী দেবীর রটন্তী যাত্রা। এই সময় ছিন্নমস্তা দেবী ও শ্রী শ্রী মা বগলা দেবীর আবির্ভাব ঘটে। মাঘ মাসের এই রটন্তী কালী পুজো কেন করা হয়, এই পুজো করলে কি হয়, এই বছর দুই হাজার পঁচিশ সালে রটন্তী কালী পুজো মৌনী অমাবস্যা কবে ও কখন, এই দিনটি আমাদের কিভাবে পালন করতে হবে, এই বিষয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। আশা করছি বন্ধুরা এটি আপনাদের অনেকটাই সমৃদ্ধ করবে, তাই ভিডিওটি সহযোগ সহকারে দেখুন। তো ভিডিওটি দেখার পর যদি কোনো অংশ উপকৃত হয়ে থাকেন প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, শেয়ার করে দেবেন সকল বন্ধুদের মাঝে, তাদেরকেও একটু দেখার সুযোগ করে দেবেন বন্ধুরা। ভিডিওটি এবার আমি শুরু করছি। সনাতন ধর্ম অনুসারে দশম মহাবিদ্যার দেবী হলেন মা কালিকা। তিনি বিভিন্ন রূপে এই ধরাধামে আবির্ভূত হন। কখনো শ্যামা, কখনো রক্ষাকালী, কখনো তারা, কখনো ছিন্নমস্তা রূপে তিনি আমাদের কাছে ধরা দেন। সনাতন ধর্মে প্রত্যেকটি অমাবস্যা তিথিতে মা কালীর উদ্দেশ্যে সমাপন করা হয়। সেই কারণে আপনারা দেখে থাকবেন প্রত্যেকটি অমাবস্যা তিথিতে কালী মায়ের বিভিন্ন রূপের পুজো করা হয়ে থাকে। কখনো তাকে ফলধারিণী, কখনো কৌশিকী, কখনো দক্ষিণা কালী, কখনো রটন্তী কালী বলে তার পুজো করে থাকি। এই মাঘ মাস চতুর্দশী অমাবস্যায় যে কালী পুজো হয় তাকে বলা হয় রটন্তী কালী পুজো। এই রটন্তী শব্দ এসেছে রটনা শব্দ থেকে, যার অর্থ হলো প্রচার, প্রচার হওয়া। পুরাণ অনুসারে এই বিশেষ দিনে রটে যায় দেবীর মহিমা। বলা হয় এই দিনে দেবী পার্বতী নিজের সহযোগীদের খিদে নিবারণের জন্য তাদের মুন্ডুচ্ছেদ করে তিনটি ধারায় রক্তবর্ষণ করেছিলেন। এই দিনই দেবী ছিন্নমস্তা রূপ ধারণ করেছিলেন। দেবীর এই কথা চারিদিকে রটে যাওয়ার সঙ্গে সঙ্গেই শেষ দিন থেকে শুরু হয় দেবী রটন্তী কালী পুজো। এই রটন্তী কালী পুজো সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের যে সম্পর্ক রয়েছে তা আমরা পাই মূলত দ্বাপর যুগে। শ্রী রাধিকার গায়ে কলঙ্ক দেওয়ার উদ্দেশ্যে তার শাশুড়ি জটিলা, ননদিনী কুটিলা প্রমাণসহ আয়ান ঘোষকে দেখাতে চেয়েছিলেন শ্রী রাধিকার শ্রীকৃষ্ণের সাথে দেখা করেন। শ্রী রাধিকার স্বামী আয়ান ঘোষ স্বচোখে এই দৃশ্য দেখতে চান। তখন তিনি দেখতে পান রাধিকা কৃষ্ণ নন, বরং তার আরাধ্য দেবী শ্রী শ্রী কালিকার পুজোয় নিয়োজিত। অন্তর্যামী শ্রীকৃষ্ণ জটিলা কুটিলার অভিপ্রায় জানতে পেরে তিনি স্বয়ং কালীরূপ ধারণ করে। এই দৃশ্য দেখে জটিলা কুটিলা আয়ন ঘোষের ভুল ভাঙে, কলঙ্ক নিবারণ হয়। এই কারণে রটন্তী কালী পুজোর মাধ্যমে এমনটা বিশ্বাস করা হয় ব্যক্তির মান সম্মান বৃদ্ধি পায়। রটন্তী কালী পুজো করলে ব্যক্তির মান সম্মান বৃদ্ধি পায়। বলা হয় দাম্পত্য জীবনে যারা অসুখী, প্রেমে বিচ্ছেদ ঘটেছে, তারা বিশেষ তিথিতে যদি মায়ের আরাধনা করে থাকেন তাহলে নিশ্চিতভাবেই সফলতা পাবেন। এই দিন যেই উদ্দেশ্য নিয়ে মায়ের আরাধনা করবেন সেই উদ্দেশ্যই সফল হবেনই হবেন। এই বছর দুই হাজার পঁচিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে এই রটন্তী কালী পুজো মূলত দুই দিন থাকছে। শাস্ত্রমতে রটন্তী কালী পুজো মূলত চতুর্দশী শেষ হবার আগেই সম্পূর্ণ করতে হয়। এই মাঘ মাসে চতুর্দশী তিথি পড়েছে আগামী সাতাইশে জানুয়ারি তেরোই মাঘ সোমবার দিন রাত্রি চারটা চুয়াল্লিশ মিনিট থেকে। তাই তন্ত্র মতে আগামী সোমবার রাত্রেও রটন্তী কালী পুজো সম্পূর্ণ করা যাবে। সোমবার রাত্রি মঙ্গলবার দিন জুড়ে চতুর্দশী তিথি থাকছে। মঙ্গলবার দিনও রটন্তী কালী পুজো সম্পূর্ণ করা যাবে। রটন্তী কালী পুজোর শুভ সময় হলো মঙ্গলবার দিন সন্ধে পাঁচটা সতেরো মিনিট থেকে রাত্রি ছয়টা তেপ্পান্ন মিনিটের মধ্যে।
মঙ্গলবার দিন রাত্রি সাতটা একত্রিশ মিনিটের মধ্যেই চতুর্দশী তিথি শেষ হয়ে যাবে। এরপর থেকে শুরু হবে মৌনী অমাবস্যা। অমাবস্যা তিথি থাকবে উনতিরিশে জানুয়ারি পনেরোই মাঘ বুধবার সন্ধে ছটা বেজে পঞ্চাশ মিনিট পর্যন্ত। রটন্তী পুজো করতে চাইলে তবে সোমবার ও মঙ্গলবার দিনটি শ্রেষ্ঠ। যদি আপনি এই পুজোয় নিয়োজিত হতে চান তাহলে মায়ের উদ্দেশ্যে একটি লাল পদ্ম বা লাল জবা এবং একটি লাল গোটা ফল, সেটা আপেল বা বেদানা বা অন্যান্য ফলও হতে পারে, কিন্তু ফলটি লাল রঙের হতে হবে, এবং একটি কাঁচা টাকার কয়েন, সেটা পাঁচ টাকা বা দশ টাকা বা এক টাকাও হতে পারে। এই তিনটি দ্রব্য মায়ের পুজোর সময় মায়ের উদ্দেশ্যে নিবেদন করে আপনার মনের প্রার্থনাটি জানাবেন। দেখবেন মায়ের কৃপায় আপনার মনস্কামনা অবশ্যই পূরণ হবে। বিবাহিত মহিলা যদি হয়ে থাকেন, সিঁদুর আলতার কৌটো মাকে নিবেদন করবেন। প্রদীপ ধূপকাঠি সহযোগে যে তিনটি দ্রব্যের কথা বলা হলো তা মাকে নিবেদন করার পর যখন আপনার মনস্কামনাটি পূরণ হবে তখন অবশ্যই মায়ের মহিমার কথা প্রচার করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি থেকে যদি কিছুটা উপকৃত হয়ে থাকেন প্লিজ আমার ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আমার পুরনো এবং নতুন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানাই। ধন্যবাদ বন্ধুরা।